ছোট পর্দার জনপ্রিয় মুখ সায়ক চক্রবর্তী। অনেক কম বয়স থেকে ধারাবাহিকে কাজ করতে শুরু করেছিলেন তিনি। তবে মাঝে নিয়েছিলেন ধারাবাহিক থেকে একটা লম্বা বিরতি। সেই সময়টা তাকে দেখা যেত সোশ্যাল মিডিয়ায় নিয়মিত ব্লগ বানিয়ে সোশ্যাল মিডিয়ায় বেশ জনপ্রিয় হয়ে গেছিলেন তিনি। তার দৈনন্দিন জীবন দর্শকের বেশ পছন্দ ছিল। শুধু নিজের নয়, নিজের বন্ধুদের জীবনের খুঁটিনাটিও তিনি তুলে ধরতেন তার ব্লগে। তবে বন্ধুদের বিয়ে বা প্রেমিকাদের ভিডিও প্রকাশ্যে আসলেও তার জীবনের বিশেষ মানুষকে তা নিয়ে কখনোই ভিডিও করতে দেখা যায়নি সায়ককে। তাই সকলেরই ধারণা যে সায়ক হয়তো এখনও সিঙ্গেল। সম্প্রতি সে আবারও ছোট পর্দায় আত্মপ্রকাশ করেছে চিরসখা ধারাবাহিকের হাত ধরে। তবে এবার সোশ্যাল মিডিয়ায় হঠাৎ করেই তিনি ভাগ করেছেন এমন এক ছবি যা শোরগোল ফেলে দিয়েছে তার অনুরাগীদের মধ্যে। অভিনেত্রী anuradha Mukherjee র সাথে ছবি পোস্ট করে তিনি লিখেছেন, এই ছাপোষা সাধারণ মেয়েটিকে কিন্তু আমার পছন্দ হয়েছে, মাকেও জানিয়ে দিয়েছি, মুখে চাপা দিয়ে হাসির একটা ইমোজি। তার এই ক্যাপশন দেখে অনেকেই ভেবেছেন যে এবার তাহলে সায়ক প্রেমে পড়েছে এবং সায়ক আর অনুরাধার জুটির কথা সায়ক জানিয়ে দিয়েছে তার মায়ের কাছে। তবে ক্যাপশনে তারপরেই অবশ্য সায়ক লিখেছেন, আচ্ছা এরকম কারুর সাথে হয়েছে যে দাদার বিয়েতে গিয়ে দাদার শালিকে ভালো লেগেছে, কিন্তু দেখেছেন তো তুমি আমার হিরো। প্রতিদিন দেখুন জি বাংলায় ঠিক সন্ধে ৬টায়, যা দেখে স্পষ্ট যে আসলে প্রেম নয়, ধারাবাহিকের প্রমোশন করছিল সায়ক। তবে এই প্রমোশনের পিছনে কোথাও কি গোপন ভালোবাসা লুকিয়ে রয়েছে সায়কের? এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে রাখা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।